নমস্কার, MISTRY EDUCATION ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সুস্বাগতম। আজ আপনারা MISTRY EDUCATION ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি থেকে জীবনবিজ্ঞান বিষয়ের পার্ট 2 থেকে গুরুত্বপূর্ণ মোট 10টি এক কথায় MCQ প্রশ্ন উত্তর সম্বন্ধে জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের খুবই উপকারী হবে এটা আমি আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোয়েশ্চেন নাম্বার 1, ইউক্যারিওটিক কোষের অংশ কি কি? অপশান এ প্লাজমা পর্দা বা কোষ পর্দা, option B protoplasm, option C nucleus, option D option A O option B উভয় সঠিক। সঠিক উত্তরটি হবে অপশান ডি, অর্থাৎ অপশান এ প্লাজমা পর্দা বা কোষ পর্দা এবং option B protoplasm. Question number 2, plasma পর্দা বা কোষ পর্দা কি কি নিয়ে গঠিত? Option A lipid, option B protein, option C glucose এবং option D option A lipid এবং অপশান বি প্রোটিন, এই দুটি নিয়ে গঠিত। তবে একটা কথা বলে রাখি, উত্তরগুলো যদি জানা থাকে অবশ্যই আমাকে উত্তর বলার আগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে সঠিক উত্তর হবে option E, option A lipid এবং অপশান বি প্রোটিন নিয়ে প্লাজমা পর্দা বা কোষ পর্দা গঠিত। কোয়েশ্চেন নাম্বার 3, কোষ প্রাচীর প্রধানত কি দ্বারা গঠিত? Option A centriole, option B centrosome, option C cellulose, option D centrosphere. সঠিক উত্তরটি হবে অপশান সি সেলুলোজ দ্বারা কোষ প্রাচীর গঠিত। কোয়েশ্চেন নাম্বার 4, প্রোটোপ্লাজম প্রধানত কি কি দ্বারা গঠিত? Option A chromosome, option B nucleus O cytoplasm, option C nucleic acid এবং অপশান ডি মাইটোকন্ড্রিয়া। সঠিক উত্তরটি হবে অপশান বি নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম দ্বারা প্রোটোপ্লাজম প্রধানত গঠিত। কোয়েশ্চেন নাম্বার 5, নিউক্লিয়াস কি কি দ্বারা গঠিত? অপশান এ নিউক্লিয় পর্দা, option B nucleolus, option C nucleoplasm এবং অপশান ডি উপরের সবকটি। সঠিক উত্তরটি হবে অপশান ই, অর্থাৎ উপরের সবকটি, অর্থাৎ নিউক্লিয় পর্দা, নিউক্লিওপ্লাস ও নিউক্লিওপ্লাজম দ্বারা নিউক্লিয়াস গঠিত। কোয়েশ্চেন নাম্বার 6, ক্রোমাটিন জালিকা কি কি দ্বারা গঠিত? Option A nucleic acid, option B protein, option C option এর নিউক্লিক অ্যাসিড এবং অপশান বির প্রোটিন নিয়ে গঠিত এবং অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে option C, option A nucleic acid এবং অপশান বি প্রোটিন নিয়ে ক্রোমাটিন জালিকা গঠিত। কোশ্চেন নম্বর 7, মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ কি? অপশান এ ক্রেবস চক্র নিয়ন্ত্রণ করা, অপশান বি শক্তি নিয়ন্ত্রণ করা, অপশান সি উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশান এ ক্রেবস চক্র নিয়ন্ত্রণ করা। কোশ্চেন নম্বর 8, কাকে কোষের শক্তিঘর বলা হয়? Option A cytoplasm, option B nucleus, option C mitochondria, option D প্রোটোপ্লাজমকে। সঠিক উত্তরটি হবে অপশান সি মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। কোশ্চেন নম্বর 9, কি কারণে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়? অপশান এ মাইটোকন্ড্রিয়ার মধ্যে কোষের শক্তি উৎপন্ন হওয়ার জন্য, অপশান বি সাইটোপ্লাজমের মধ্যে কোষের শক্তি উৎপন্ন হওয়ার জন্য। সঠিক উত্তরটি হবে অপশান এ মাইটোকন্ড্রিয়ার মধ্যে কোষের শক্তি উৎপন্ন হওয়ার জন্য। কোশ্চেন নম্বর 10, উদ্ভিদ কোষের গলগি বডিকে অনেকে কি বলেছেন? এটাই last question. Option A dictyosome, option B dictyosome, option C dictyonne এবং অপশান ডি উপরের সবগুলি। সঠিক উত্তরটি হবে অপশান বি ডিকটিওজোম। এই ছিল জীবন বিজ্ঞান বিষয় থেকে আমাদের মোট 10টি এমসিকিউ এক কথায় প্রশ্ন উত্তর। আপনারা আর কোন বিষয়ের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং শেষে একটা কথা বলেই রাখি যে আমার কোশ্চেন বলার আগে যদি উত্তরগুলি জানা থাকে, সরি, আমার কোশ্চেনের অ্যান্সার বলার আগে যদি আপনাদের উত্তরগুলি জানা থাকে অবশ্যই অ্যান্সারগুলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমি চেষ্টা করব হোমওয়ার্কের প্রশ্ন দেওয়ার জন্য। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।